নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো দেখুন, আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে আছে শুকনো লঙ্কা, কালো সর্ষে, আর আছে জিরে, কাঁচা লঙ্কা, আর আছে পোস্ত। তো মশলাটাকে সবার প্রথমে পেস্ট করে নেব। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি চারটে ডিম। তো দেখুন, ডিমগুলোকে ঠিক আমি এরকমভাবে চামচ দিয়ে এরকম করে ফুটো ফুটো করে নেব। এই যে সমস্ত ডিমগুলোই কিন্তু আমি এরকম করে নেব। ডিম চারটাকে আমি ফুটো ফুটো করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে মশলাটাকে দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ। এরপর দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। তেলটাকে দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো চামচ দিয়ে ভালো হচ্ছে না, তার জন্য আমি হাত দিয়ে ভালো করে মানে মাখিয়ে নেব। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে ডিমের সাথে মাখিয়ে নিয়েছি। এরপর একটা টিফিন বাটি নিয়ে নেব। এই টিফিন বাটিটার মধ্যে আমি এখন সমস্ত ডিম আর গ্রেভিটাকে ঢেলে দেব, মশলাটাকে। এরপর আমি মশলার কাপটা ধুয়ে অল্প একটু জল দেব। জল দিয়ে ভালো করে হাত দিয়ে নাড়িয়ে মেখে নেব। প্লেটে যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দেব।
তো দেখুন, এখানে কড়াইয়ের ভিতর আমি জল বসিয়ে দিয়েছিলাম গরম হতে। জলটা গরম হয়ে গেছে। জলের ভিতর টিফিন কৌটোটা ধরে এরকম করে বসিয়ে দেব। বসিয়ে আমি ঢাকাটা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে আমি খুলে দেখব। তো দেখুন, ফয়েল পেপারটা কিন্তু উপরে উঠে যাচ্ছে, তার জন্য আমি এটা চাপা দিয়ে দেবো। তো দেখুন, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে নামিয়ে নেব। তো এবার এটাকে আমি খুলবো। তো দেখুন, এই যে কত সুন্দর তৈরি হয়ে গেছে ডিম ভাপা। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর আমি গোটা ডিমের করেছি, আপনারা চাইলে ডিমটাকে অর্ধেক করেও করতে পারেন, আর যদি চান তাহলে মামলেট করেও করতে পারেন, সেটাও ভালো লাগবে। তো অবশ্যই তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।